তাহলে আপনি ওয়াজ করেন, আমি না করি ওয়াজ।
যান,
হ্যাঁ করবেন, আপনি ওয়াজ করবেন, তা আমি চলে যাই,
তাকবীর বাদ দিয়ে ওয়াজ করেন।
আমি চলে যাই।
আল্লাহ মহান, আল্লাহ আকবার, সেই ধ্বনিটি প্রত্যেক
তাকবীরের জন্য লিয়ে আইছি নাকি? হ্যাঁ,
আজীব কথা,
মুসলমানেরই দেওয়া উচিত এবং আমরা প্রতি
ওয়াজ করেন, কুরআন হাদিসের কথা কেন? এই তাকবীর মাকবীর বাদ দেন।
দেখছেন?
ক্ষণে ক্ষণে এবং প্রতি নামাজেই এই ধ্বনিটি উচ্চারণ করি।
তাকবীর কি? তাকবীর দিলে কি হইবে?
আর প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই মাহফিলে বক্তাটি আল্লাহু আকবার স্লোগানটি দেওয়ার কারণে কি ঘটনা ঘটল
মিছিল হচ্ছে,
মিছিল হচ্ছে।
এখানেই দেখতে পাচ্ছেন।
এই তাকবীর দিলে মিছিল হয়? তাকবীর কার? আল্লাহু আকবার মানে তো আল্লাহ বড়। আপনি আল্লাহর বড় কি মিছিল বললেন?
তাকবীর তো আমরাও জানি।
তাকবীর দেওয়া লাগবে না কেন?
না না না,
না না কেন?
ওয়াজ করেন, কুরআন হাদিসের কথা বলেন।
আচ্ছা, এতক্ষণ আমি কি বুঝাইলাম?
স্থানীয় একজন নেতা তিনি বিরক্তি প্রকাশ করেছেন এই আল্লাহু আকবার ধ্বনিটি বারবার দেওয়ার জন্য।
না আপনি আমাকে বুঝান, আপনি আমারে বুঝান। হ্যাঁ, এগুলো কথা আপনি আমারে বুঝালে তো আমি ওয়াজ করতে পারবো না। আচ্ছা, এতক্ষণ আমি কোরআন হাদিসের বাইরে বলছি, একটা বলেন।
তাকবীর তো আমরাও জানি, আপনারা জানেন যেটা সেটাই বলেন, বোঝেন নাই? সেটাই শিখান আমারে। এ তাকবীর আমরাও দিতে জানি।
আল্লাহ সর্বশক্তিমান, এটি আমরা সবাই জানি এবং সকল
দেখছেন? তাহলে আপনি ওয়াজ করেন, আমি না করি ওয়াজ।
যান,
সৃষ্টি তারই হুকুমে চলে।
হ্যাঁ করবেন, আপনি ওয়াজ করবেন, তা আমি চলে যাই,
কেন আমরা আল্লাহু আকবার ধ্বনি
তাকবীর বাদ দিয়ে ওয়াজ করেন।
আমি চলে যাই।
দিতে এত কৃপণতা প্রকাশ করব?
চিন্তা করছেন, তাকবীর দিলেও আপনাদের সমস্যা। আল্লাহু আকবার স্লোগান, আল্লাহ বড়, এটা নিয়েও আপনাকে চুলকায়।
কারো বাধায় কি আমরা দমে থাকব, নাকি মহান প্রভুর গুণগান গাব?
হ্যাঁ, আল্লাহ আপনাদের হেদায়েত দান করেন।
এই মাহফিলে এরকমই অবস্থা হয়েছিল।
মুসলমান নিজেকে দাবি করিয়েন না, তাকবীর ভালো লাগে না, অন্য ধর্মে নাম লেখান।
বক্তার সেই ওয়াজের ভিডিওটি এখানে দেখানো হচ্ছে।
হুজুর ওই কথা বলি নাই, বলেছি তাকবীর আমরাও জানি। কি তাক তাকবীরের জন্য লিয়ে আইছি নাকি? হ্যাঁ
আজীব কথা, আল্লাহর তাকবীর দেওয়া দিতে পারবো না, এটা কোনো কথা? আপনি তাকবীর জানেন তা কি হয়েছে? এই তাকবীর দিয়ে আবার ইমানের আগুনকে সামনে এগিয়ে যেতে হবে।
হুজুর, আপনার তাকবীর দিয়ে যদি এক ঘন্টা কাটা দেন তাহলে কি চললো?
তাকবীর দিয়ে এক ঘন্টা কাটাইলাম মানে? এই তাকবীর দিছি কয়বার ভাই? আচ্ছা বলেন, তাকবীর দিছি কয়বার?
আমি ভোট চাইনি কারো পক্ষে, আমি বলছি ইসলামের পক্ষে, যে কোরআন দিয়ে দেশ চালাবে তাকে আমরা দেবো, হোক বিএনপি হোক আওয়ামী লীগ হোক জাতীয় পার্টি।
কারো বাধায় কি আমরা দমে থাকব, নাকি মহান প্রভুর গুণগান গাব?
আমি কোনো দলকে বলেছি ইন্ডিকেট করে? আমি কি বলছি জামাতরে ভোট দেন, চরমোনাইকে ভোট দেন, বলছি কথা?
এই মাহফিলে এরকমই অবস্থা হয়েছিল।
বলেন।
বক্তার সেই ওয়াজের ভিডিওটি এখানে দেখানো হচ্ছে। আমরা থেমে যাব না কোনো ভয়ে, কারো ভয়ে।
তাফসীর বাদ দিয়ে কি আমার আব্বার কথা কইছি আমি?
মহান আল্লাহ তাআলার গুণগান, মহান আল্লাহ তাআলার সেই আল্লাহ আকবার যে ধ্বনিটি পৃথিবীর কানায় কানায় পৌঁছে দেব।
বলেন। আল্লাহ আমাদের হেফাজত করেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন।
আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আদর্শ, সেই আদর্শকে বুকে ধারণ করে আমরা এগিয়ে যাব এবং ইসলামের যে শান্তির বার্তা সেটি পৌঁছে দেব।
কে বলেছে আমার দেশ এখনো আমুলিয়াত হয়ে গেছে? আমাদের মাঝে মাঝে এখনো সমস্যা ঢুকে আছে। সি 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 এতদিন আমার ওয়াজে বাধা দিত অন্য দলের লোকেরা, এখন আপনারা বাধা দেওয়া শুরু করলেন।
দুনিয়া এবং আখিরাত হবে শান্তিময় এবং কামিয়াবি।
এরকম না করে আমাদের মাইরে ফেলেন। আমাদের দাওয়াত দেওয়ার দরকার নেই, আপনাদের দলের হুজুরদেরকে দাওয়াত দিয়ে ওয়াজ করাইয়েন। গুতা লাগছে।